তো আহলে হাদিসরা বলে ইস্তেগফার, ইস্তেগফার, এই যে তাসবিহ দ্বারা জিকির করা বেদাত, নাউযুবিল্লাহ বলেন। তাসবিহ দ্বারা জিকির করা কি? এবার আপনি বলেন, আপনি এখন বিরুদ্ধ হয়ে গেছেন, 100 বার সুবহানাল্লাহ বলবেন, 100 বার আলহামদুলিল্লাহ বলবেন, এইভাবে আঙ্গুল গুনে কি ঠিক রাখা যাবে নি? যাদের এই সাধারণ জ্ঞান যাদের মধ্যে নাই, এরা আসলে উম্মতের মধ্যে ফিতনা ফেতা সৃষ্টি করা ছাড়া আর কিছু বুঝবে না, ঠিক না বেঠিক? আহলে হাদিসদের মাসালা, তারা বলে যে আমরা কুরআন আর হাদিস ছাড়া অন্য কিছু মানি না। কি বলে? কুরআন হাদিস ছাড়া অন্য কিছু মানে না। আহলে হাদিস বুঝেন? বুকের পরে হাত বাঁধে, বারবার রফুল ইয়াদাইন করে, নামাজ ওলাদ দলিনি পরে আমিন জোরে বলে, ঠিক না বে ঠিক? এই দলদের সৃষ্টি করেছে ইংরেজ আলেম ওলামাদের, এরা দুশমন, এরা উম্মতে মুসলিমার দুশমন, এরা কখনো উম্মতে মুসলিমার বন্ধু হতে পারে না। এরা উম্মতে মুসলিমার সব থেকে বড় দুশমন হলো এরা। দাজ্জালি শক্তিকে শক্তিশালী করার জন্য এই উম্মতে মুসলিমার মধ্যে এই নামধারী আহলে হাদিসদের সৃষ্টি করে দিয়েছে, যাতে করে মুসলমানরা মসজিদের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, আর এই দাদ্দে ইসরাইলরা এসে ডকমত কষবে, আমাদের এক হতে দেয়া যাবে না। এই জন্য ইসরায়েলরা কিছু কিছু গরু ছাগল কিনে এর মধ্যে ছেড়ে দিয়েছে, যেমন মৌলভী সাদকে এক কিনে ছাড়িয়ে দিয়েছে যে মুসলিম উম্মার মধ্যে বড় ধরনের একটা ফিতনা ফাসাদ সৃষ্টি করে দাও, ঠিক আছে? আহলে হাদিসদের এরকম কিনে ছাড়িয়ে দিয়েছে, মুসলিম উম্মাতের মধ্যে বড় ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি করে দাও। হিজবুত তাওহীদের ভণ্ড সেলিমকে কিনে ছাড়িয়ে দিয়েছে যে উম্মাতে মুসলিমার মধ্যে বড় ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি করে দাও, আর আমাদের যাতে মুগুর দিতে খুব সহজ হয়, আসান হয়। আর উলামায়ে দাওয়ান, কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম সদা সর্বদাই প্রস্তুত আছে বাতিল ফিরকাদের বিরুদ্ধে লড়াই করার জন্য, ঠিক না বেঠিক? আজকে আহলে হাদিসরা মসজিদের মধ্যে এসে ফিতনা ছড়ায়, কি জানেন? কয় কুরআন হাদিস ছাড়া কিছু মানা যাবে না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলেছে কুরআন হাদিস ছাড়া অন্য কিছু মানা এটা শিরক, ইজমা কিয়াস মানা এটা শিরক। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ফোন দিয়েছি, শায়েখ আপনি এরকম বলেছেন, আমি কুরআন হাদিসের বাইরে একটা মাসালা বলতেছি, যদি আপনি কুরআন হাদিস দিয়ে প্রমাণ করতে পারেন আমি অবশ্যই অবশ্যই আহলে হাদিস হয়ে যাব। আর আমার চ্যালেঞ্জ আপনার পরে থাকলো, যদি কোনো ব্যক্তি শুধু কুরআন আর হাদিস দিয়ে পুরো দিন মানতে যায় কখনো সম্ভব না। 2 রাকাত নামাজ আমাদের সামনে কোনো আহলে হাদিস মায়ের সন্তান নাই আমাদের সামনে এসে পড়ে দেখাবে কুরআন হাদিস দিয়ে, ইজমা কিয়াস যদি না মানে। যেমন ইমাম সাহেব বলেছেন আল্লাহু আকবার, ইমাম সাহেব জোরে আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, মুসল্লিগণ আল্লাহু আকবার জোরে বলেন আসতে বলে।
আসতে বলে।
আসতে বলে।
ইমাম সাহেব জোরে আল্লাহু আকবার তাকবীর বলবে, মুসল্লিরা তাকবীর আসতে বলবে।
ইমাম সাহেব জোরে আল্লাহু আকবার তাকবীর বলবে, মুসল্লিরা তাকবীর আসতে বলবে, কোরআন হাদিস থেকে দেখান।
কোরআন হাদিস থেকে দেখান। শায়েখ এখন লাজবাব হয়ে গেছে, এটা কোরআন আর হাদিস নাই, এটা হলো ইজমার মধ্যে আছে, ঠিক না বে ঠিক?
শায়েখ এখন লাজবাব হয়ে গেছে, এটা কোরআন আর হাদিস নাই, এটা হলো ইজমার মধ্যে আছে, ঠিক না বেঠিক?
তাহলে যদি কোনো ব্যক্তি ইজমা এবং কিয়াস না মানে, কোরআন হাদিস ইজমা কিয়াস সাইডে দলিল শরিয়াতের না মানে, দুই রাকাত নামাজ সে পড়ে দেখাতে পারবে না।
তাহলে যদি কোনো ব্যক্তি ইজমা এবং কিয়াস না মানে, কোরআন হাদিস ইজমা কিয়াস দলিল শরিয়াতের না মানে, দুই রাকাত নামাজ সে পড়ে দেখাতে পারবে না।
এই আহলে হাদিসরা এই বিভ্রান্ত প্রশ্ন নিয়ে আজকে জনসাধারণের মধ্যে ফিতনা মেজাজ সৃষ্টি করতেছে, ঠিক না বে ঠিক?
এই আহলে হাদিসরা এই বিভ্রান্ত প্রশ্ন নিয়ে আজকে জনসাধারণের মধ্যে ফিতনা মেজাজ সৃষ্টি করতেছে, ঠিক না বেঠিক?
এবারে মৌলভী সাদ একটা গরু ইসরায়েলরা কিনে ছাড়িয়ে দিয়েছে যে যাও সেনাই বাড়াও, যাতে উম্মতে মুসলিমা এখন কি বিভ্রান্ত হয়।
এবারে মৌলভী সাদ একটা গরু ইসরায়েলরা কিনে ছাড়িয়ে দিয়েছে যে যাও সেনাই বাড়াও, যাতে উম্মতে মুসলিমা এখন কি বিভ্রান্ত হয়।
এই যে দেখেন বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দানে কি অবস্থা হয়েছে, 2018 সালে তাদের মধ্যে ফিতনা ফেসাদ সৃষ্টি হয়েছে, আবার এই 24 সালেও আলেম ওলামাদেরকে মারছে, ঠিক না বে ঠিক?
এই যে দেখেন বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দানে কি অবস্থা হয়েছে, 2018 সালে তাদের মধ্যে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে, আবার এই 24 সালেও আলেম ওলামাদেরকে মারছে, ঠিক না ঠিক?
মারছে না?
মারছে না?
কত বড় আবাল ইসরায়েলরা এমন এমন কিছু ব্যক্তিকে টার্গেট করে, মেন মেন কিছু ব্যক্তিকে টার্গেট করে তাশকিল করে কিনে ছাড়িয়ে দিয়েছে।
কত বড় আবাল ইসরায়েল এমন এমন কিছু ব্যক্তিকে টার্গেট করে, মেন মেন কিছু ব্যক্তিকে টার্গেট করে তাশকিল করে কিনে ছাড়িয়ে দিয়েছে।
এই যে মৌলভী সাদ কি বলে জানেন?
এই যে মৌলভী সাদ কি বলে জানেন, যে ব্যক্তি কোরআনের অর্থ না বুঝে পড়বে তার কবিরা গুনাহ।
যে ব্যক্তি কোরআনের অর্থ না বুঝে পড়বে তার কবিরা গুনাহ। আপনারা কয়জন কোরআনের অর্থ জানেন?
আপনারা কয়জন কোরআনের অর্থ জানেন?
জানেন না?
জানেন না?
তাহলে আপনারা যদি এখন নামাজের মধ্যেও কোরআন তেলাওয়াত করেন, আপনাদের আমলনামায় তো কবিরা গুনাহ আসছে, তার ফতোয়া অনুযায়ী।
তাহলে আপনারা যদি এখন নামাজের মধ্যেও কোরআন তেলাওয়াত করেন, আপনাদের আমলনামায় তো কবিরা গুনাহ আছে, তার ফতোয়া অনুযায়ী।
আর যে কয় ছাগল তার পিছনে আছে, এরা কোরআন সূরা ফাতিহাই পড়তে পারে না, আবার তারা তার এই মাসলার পক্ষে সাফাই গায়।
আর যে কয় ছাগল তার পিছনে আছে, কোরআন সূরা ফাতিহাই পড়তে পারে না, আবার তারা তার এই মাসলার পক্ষে সাফাই গায়।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কুরআনুল কারীম থেকে একটি হরফ পাঠ করে তার আমলনামায় 10 নেকি, বুঝে পড়ুক চাই না বুঝে পড়ুক।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কুরআনুল কারীম থেকে একটি হরফ পাঠ করে তার আমলনামায় 10 নেকি, বুঝে পড়ুক চাই না বুঝে পড়ুক।
বলেন তো এই মাসলায় আমরা মৌলভী সাদকে মানবো না আল্লাহ নবীকে মানবো?
বলেন তো এই মাসলায় আমরা মৌলভী সাদকে মানবো না আল্লাহ নবীকে মানবো?
জোরে বলেন কাকে মানবো?
জোরে বলেন কাকে মানবো?
সুতরাং আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করব, উলামা কেরামদের সাথে থাকব।
সুতরাং আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করব, উলামা একরামদের সাথে থাকবো।
যাদের মাসালা কোরআন হাদিসের বিরুদ্ধে, যাদের মাসালা কোরআন হাদিসের বাইরে, এই মৌলভী সাদ এটা একটা ফিতনাবাজ, এই বলেছে কোরআন অর্থ না বুঝে পড়া কবিরা গুনাহ।
যাদের মাসালা কোরআন হাদিসের বিরুদ্ধে, যাদের মাসালা কোরআন হাদিসের বাইরে, এই মৌলভী সাদ এটা একটা ফিতনাবাজ, এই বলেছে কোরআন অর্থ না বুঝে পড়া কবিরা গুনাহ।
সুতরাং সে চায় পৃথিবীর বুক থেকে কোরআনুল কারীমের সমস্ত বিধান মুছে দেওয়ার জন্য, সে চায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদাওয়াতি দুশমনি উম্মতে মুসলিমার সাথে সৃষ্টি করে দেওয়ার জন্য, ইসরায়েলি শক্তিকে শক্তিশালী করার জন্য, উম্মতে মুসলিমার মধ্যে এই ভ্রান্ত মাসালা নিয়ে যেভাবে সে ময়দানে লেগেছে, এইভাবে আমরা বলতে পারি এই মৌলভী সাদ এইটা গুমরা, এটা গুমরা অবশ্যই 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 জাহান্নামী।
সুতরাং সে চায় পৃথিবীর বুক থেকে কোরআনুল কারীমের সমস্ত বিধান মুছে দেওয়ার জন্য, সে চায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদাওয়াতি দুশমনি উম্মতে মুসলিমার সাথে সৃষ্টি করে দেওয়ার জন্য, ইসরায়েলি শক্তিকে শক্তিশালী করার জন্য উম্মতে মুসলিমার মধ্যে এই ভ্রান্ত মাসালা নিয়ে যেভাবে সে ময়দানে লেগেছে, এইভাবে আমরা বলতে পারি এই মৌলভী সাদ এইটা গুমরা, এটা গুমরা অবশ্যই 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 জাহান্নামী।
এই জাহান্নামীদের দলে আমি থাকবো না, আমাদের সন্তানদের রাখবো না, আমার কোনো সাথীকে রাখবো না, এবং আমরা উলামা একরামের সাথে আমরা দাওয়াত ও তাবলীগের কাজ করবো ইনশাআল্লাহ।
এই জাহান্নামীদের দলে আমি থাকবো না, আমাদের সন্তানদের রাখবো না, আমার কোনো সাথীকে রাখবো না, এবং আমরা উলামা সাথে আমরা দাওয়াত ও তাবলীগের কাজ করবো ইনশাআল্লাহ।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
যার বক্তব্য কোরআন হাদিসের বিরুদ্ধে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যার বক্তব্য, আমরা তার সাথে থাকবো না রাসূলের সাথে থাকবো?
যার বক্তব্য কোরআন হাদিসের বিরুদ্ধে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বিরুদ্ধে যার বক্তব্য, আমরা তার সাথে থাকবো না রাসূলের সাথে থাকবো।
বর্তমান উলামা একরামের সাথে আমরা তাবলীগ করব।
বর্তমান উলামা একরামের সাথে আমরা তাবলীগ করব।
মৌলভী সাদ তার সমস্ত কথা কোরআন হাদিসের বাইরে, আমরা তার সাথে থাকবো?
মৌলভী সাদ তার সমস্ত কথা কোরআন হাদিসের বাইরে, আমরা তার সাথে থাকবো।
জোরে বলেন থাকবো?
জোরে বলেন থাকবো।
এই মৌলভী সাদের কোন জামাতও আমরা কোন মসজিদে ইনশাআল্লাহ ঢুকতে দেব না।
এই মৌলভী সাদের কোন জামাতও আমরা কোন মসজিদে ইনশাআল্লাহ ঢুকতে দেবো না।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
আচ্ছা, আপনারা বলেন তো, আপনার বাড়ির সামনে যদি কোনো ব্যক্তি একটি শিশির মধ্যে বিষ মিশাইয়ে বিষ আইনে ওখানে উপরে লেখে এটা সহি খাঁটি দুধ, ওই ইসে লেখে যে এটা খাঁটি দুধ, অথচ আপনি দেখতেছেন যে ওর মধ্যে কি বিষ আছে, এটা খালি মারবে মানুষ।
আচ্ছা, আপনারা বলেন তো, আপনার বাড়ির সামনে যদি কোনো ব্যক্তি একটি শিশির মধ্যে বিষ মিশিয়ে বিষ আইনে ওখানে উপরে লেখে এটা সহি খাঁটি দুধ, ইসে লেখে যে এটা খাঁটি দুধ, অথচ আপনি দেখতেছেন যে ওর মধ্যে কি বিষ আছে, এটা খালি মারবে মানুষ।
তাহলে আপনি কি ও আরেকজনকে কিনতে দেবেন?
তাহলে আপনি কি আর একজনকে কিনতে দেবেন?
ওরে প্রচার করতে দেবেন?
ওরে প্রচার করতে দেবেন?
ওরে মুকুট দেবেন কি দেবেন না?
ওরে মুকুট দেবেন কি দেবেন না?
দুধের নামে ও কি বিক্রি করতেছে?
দুধের নামে ও কি বিক্রি করতেছে?
বিষ। এই মৌলভী সাদ যারা আছে, এই অনুসারী যারা আছে, এরা মসজিদে ঢুকতেছে দাওয়াত তাবলীগের নামে, অথচ ওরা মানুষের ঈমান নষ্ট করার জন্য মসজিদে ঢুকতেছে।
বিষ। এই মৌলভী সাদ যারা আছে, এই অনুসারী যারা আছে, এরা মসজিদে ঢুকতেছে দাওয়াত তাবলীগের নামে, অথচ ওরা মানুষের ঈমান নষ্ট করার জন্য মসজিদে ঢুকতেছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমরা দাওয়াত তাবলীগের কাজ করব, উলামা কেরামের সান্নিধ্য অর্জন করে, উলামা কেরামের সোহবত লাগিয়ে আমরা দাওয়াত তাবলীগের কাজ করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা দাওয়াত তাবলীগের কাজ করব, উলামা কেরামের সান্নিধ্য অর্জন করে, উলামা কেরামের সোহবত লাগিয়ে আমরা দাওয়াত তাবলীগের কাজ করবো ইনশাআল্লাহ।
এই মৌলভী সাদের কোন জামাতকে আমরা কোন মসজিদে ঢুকতে দেব না।
এই মৌলভী সাদের কোন জামাতকে আমরা কোন মসজিদে ঢুকতে দেব না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?